ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ পরিবেশ, খনিজ ও শক্তি সম্পদের সমগ্র প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। পরিবেশ, খনিজ ও শক্তি সম্পদ। এখানে দেখো একশো উনত্রিশ পৃষ্ঠা থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের এই অধ্যায়টি রয়েছে। প্রতিটি পৃষ্ঠার মধ্যে থেকে যে সমস্ত প্রশ্নগুলো হবে আমি কিন্তু তোমাদেরকে করিয়ে দেব। একশো তিরিশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো এখানে ছক রয়েছে। এই ছকের প্রশ্নগুলো আমি কিন্তু তোমাদেরকে খাতায় লিখিয়ে দেব। এইভাবে প্রতিটা পৃষ্ঠার মধ্যে যে সমস্ত পড়াগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে সব আমি তোমাদেরকে কিন্তু শেষে খাতায় লিখিয়ে দেব। একশো বত্রিশ নম্বর পৃষ্ঠায়ও দেখো এখানে একটা ছক আছে, সেই ছকের প্রশ্নগুলোও আমি তোমাদেরকে খাতায় শেষে লিখিয়ে দেব। একইভাবে একই একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠায় দেখো এখানেও একটা ছক করে দেওয়া রয়েছে। এই ছকের প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদেরকে করিয়ে দেব। ঠিক একইভাবে একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় দেখো এখানেও তোমাদের ছক আকারে দেওয়া রয়েছে। এই উত্তরগুলোই তোমরা খাতার প্রশ্নগুলোতে পেয়ে যাবে। একশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠাতেও দেখো এখানে গল্প আকারে দেওয়া রয়েছে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু তোমাদেরকে খাতায় শেষে লিখিয়ে দেব। একশো ছত্রিশ নম্বর পৃষ্ঠায় ঠিক একইভাবে আমি কিন্তু তোমাদের এই পড়াগুলো থেকে যে সমস্ত প্রশ্ন হবে সমস্ত প্রশ্ন খাতায় লিখিয়ে দেব। এবার দেখো একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় কিছুটা গল্প আকারে দেওয়া রয়েছে আর কিছুটা ছকের আকারে দেওয়া রয়েছে। এখানে যে সমস্ত উত্তরগুলো হতো আর কি, সেই প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদেরকে খাতায় লিখিয়ে দিব, তোমরা নিজে নিজে এখানে কিন্তু করে নেবে। তোমাদের সপ্তম অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো হবে একশো উনত্রিশ পৃষ্ঠা থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠার মধ্যে আমি সমস্ত প্রশ্নগুলো এখন তোমাদেরকে করিয়ে দেব। এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদের নাম লেখো। উত্তর হবে কয়লা। দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রানীগঞ্জ কোন খনিজ সম্পদের জন্য বিখ্যাত? উত্তর হবে কয়লা। তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়লা খনি দেখতে কেমন হয়? উত্তর হবে পুকুরের মতো। চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়লা খনি থেকে কয়লা তুলতে গেলে কত গভীরে নামতে হয়? উত্তর হবে পাঁচশো মিটার গভীরে নামতে হয়। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আসানসোল সমুদ্রপৃষ্ঠ থেকে কত মিটার উঁচুতে? উত্তর হবে একশো মিটার উঁচুতে।
ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া জেলার কত বর্গ কিলোমিটার জুড়ে কয়লা খনি আছে? উত্তর হবে পনেরোশো বর্গ কিলোমিটার। সাত নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়লা কিভাবে তৈরি হয়? উত্তর হবে অনেক হাজার হাজার বছর আগে মাটির নিচে চাপা পড়া গাছ চাপ ও তাপের ফলে কয়লা তৈরি হয়। আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়লার মধ্যে বেশিরভাগ অংশই কি থাকে? উত্তর হবে কার্বন। নয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়লা পুড়লে ছাই হয় কেন? উত্তর হবে যেসব কয়লায় কার্বনের পরিমাণ কম থাকে সেই সব কয়লা পোড়ালে ছাই হয়। দশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, লাভা কি? উত্তর হবে আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের সময় এক ধরনের তরল পদার্থ বের হয়, এই তরল পদার্থকে লাভা বলে। এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাঠের বা কয়লার ধোঁয়ায় কি থাকে? উত্তর হবে carbon oxide, sulphur oxide, nitrogen oxide ইত্যাদি। বারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, অ্যাসিড বৃষ্টি কিভাবে সৃষ্টি হয়? উত্তর হবে ধোঁয়ায় সালফারের অক্সাইড, নাইট্রোজেনের অক্সাইড আর কার্বনের অক্সাইড গ্যাস থাকে। এই গ্যাসগুলো বৃষ্টির জলে মিশে অ্যাসিড বৃষ্টি সৃষ্টি হয়। তেরো নম্বর প্রশ্নটি দেখো, অ্যাসিড বৃষ্টি কি ক্ষতি করে? উত্তর হবে মাটি, গাছপালা ও সৌধের ক্ষতি করে। চোদ্দ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ধোঁয়াতে থাকা সবচেয়ে বিষাক্ত গ্যাসের নাম কি? উত্তর হবে কার্বন মনোক্সাইড। এরপর চলে আসলাম পনেরো নম্বর প্রশ্নে, ধোঁয়া কি কি ক্ষতি করে? উত্তর হবে চোখ জ্বালা করে, শ্বাসকষ্ট হয়, সৌধ নষ্ট হয়, গাছের পাতা নষ্ট হয় ইত্যাদি। ষোলো নম্বর প্রশ্নে তোমরা দেখো, ধস কাকে বলে? উত্তর হবে মাটি আলগা হয়ে নিচে পড়ে যাওয়াকে ধস বলে। সতেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়লা খনি অঞ্চলে কি কি করলে ধস নামবে না? উত্তর হবে কয়লা খনি অঞ্চলে গাছ লাগাতে হবে, খনি থেকে কয়লা তুলে সেই জায়গা বালি দিয়ে ভরাট করে দিতে হবে। আঠেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়লা খনিতে ধস নামে কেন? উত্তর হবে কয়লা খনি থেকে বেশি পরিমাণে কয়লা তোলা হলে, খনির পাশে গাছ কম থাকলে ধস নামে।
উনিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়লা কোন কোন কাজে ব্যবহার হয়? উত্তর হবে রান্নার কাজে, বিদ্যুৎ তৈরিতে, লোহা গলাতে ইত্যাদি কাজে। কুড়ি নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পেট্রোলিয়াম থেকে কি কি পাওয়া যায়? উত্তর হবে পেট্রোল, ডিজেল, কেরোসিন পাওয়া যায়। একুশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পেট্রোলিয়াম কেমন? উত্তর হবে থকথকে কাদা কাদা। বাইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পেট্রোলিয়াম কোথায় পাওয়া যায়? উত্তর হবে মাটির নিচে। তেইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পেট্রোলিয়াম কোথা থেকে পাওয়া যায়? উত্তর হবে প্রাণীদেহ থেকে। চব্বিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দুটি জীবাশ্ম জ্বালানির নাম লেখো। উত্তর হবে পেট্রোলিয়াম ও কয়লা। পঁচিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বিদ্যুৎ কোন কোন উপায়ে তৈরি করা হয়? উত্তর হবে কয়লা দিয়ে, টারবাইন ঘুরিয়ে, জেনারেটরের সাহায্যে ইত্যাদি। ছাব্বিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জেনারেটর কোন শক্তিতে চলে? উত্তর হবে ডিজেল। সাতাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পশ্চিমবঙ্গে কোথায় জলবিদ্যুৎ কেন্দ্র আছে? উত্তর হবে ভুটানের কাছে ঝালংয়ে জলঢাকা নদীতে। আঠাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জলচক্র কি, একে দেখাও। উত্তর হবে সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে বরফ ও মেঘে পরিণত হয়। সেই মেঘ থেকে বৃষ্টি হয় ও বরফ গলে নদী সমুদ্র ভরে যায়। এই জল জলীয় বাষ্প হয়ে পুনরায় মেঘ ও বরফে পরিণত হওয়ার ঘটনাকে জলচক্র বলে। জলচক্রের আঁকাটা তোমরা দেখো, প্রথমে পাহাড়ের মাথায় বরফ ও মেঘ, তারপরে পাহাড়ি নদী ও বৃষ্টি, তারপরে ছোট জলাশয় ও নদী সমুদ্র, তারপরে জলীয় বাষ্প। এইভাবে চক্রাকারে ঘোড়ার চিহ্ন দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। এইভাবেই তোমরা কিন্তু ছবিটি আঁকবে, এটা পরীক্ষায় কিন্তু অবশ্যই আসবে। উনত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সূর্যের আলো থেকে বিদ্যুৎ শক্তি তৈরি হয় কোন মাধ্যমে? উত্তর হবে সোলার প্যানেলের মাধ্যমে।
তিরিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দুটি অপ্রচলিত শক্তির নাম লেখো। উত্তর হবে সৌরশক্তি ও বায়ুশক্তি। একত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দুটি প্রচলিত শক্তির নাম লেখো। উত্তর হবে পেট্রোলিয়াম ও কয়লা। বত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, প্রচলিত শক্তি বলতে কি বোঝো? উত্তর হবে শক্তি উৎপাদনের সময় যেসব উৎসগুলি মানুষ বহুকাল ধরে ব্যবহার করে আসছে সেগুলিকে প্রচলিত শক্তি বলে। তেত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, অপ্রচলিত শক্তি বলতে কি বোঝো? উত্তর হবে শক্তি উৎপাদনের যেসব উৎসগুলি বহুকাল ধরে প্রচলিত নয়, বর্তমানে অল্প পরিমাণে ব্যবহৃত হয় তাকে অপ্রচলিত শক্তি বলে। চৌত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রোদ ব্যবহার করে রান্না করার যন্ত্রকে কি বলে? উত্তর হবে সোলার কুকার। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জৈব গ্যাস কিভাবে তৈরি হয়? উত্তর হবে উদ্ভিদ ও প্রাণীদের পচা ও আধা পচা বর্জ্য থেকে যে গ্যাস শক্তি উৎপাদন করা হয় তাই হলো জৈব গ্যাস। ছত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জৈব গ্যাস কোন কাজে লাগে? উত্তর হবে রান্নার কাজে। সাঁইত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সোলার প্যানেল কি? উত্তর হবে সূর্যের আলো থেকে যার মাধ্যমে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয় তাকে সোলার প্যানেল বলে। আটত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জীবাশ্ম বলতে কি বোঝো? উত্তর হবে উদ্ভিদ ও প্রাণী দেহাবশেষ শিলাস্তরের মধ্যে চাপা পড়ে ভূগর্ভের তাপ ও চাপে পরিবর্তিত হলে তাকে জীবাশ্ম বলে। উনচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জীবাশ্ম জ্বালানি বলতে কি বোঝো? উত্তর হবে উদ্ভিদ ও প্রাণী দেহাবশেষ শিলাস্তরের মধ্যে চাপা পড়ে ভূগর্ভের তাপ ও চাপে পরিবর্তিত হলে যে জ্বালানি পাওয়া যায় তাকে জীবাশ্ম জ্বালানি বলে। চল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, খনিজ সম্পদ বলতে কি বোঝো? উত্তর হবে যেসব সম্পদ মাটির নিচ বা খনি থেকে পাওয়া যায় তাদের খনিজ সম্পদ বলে। একচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সৌরশক্তি কি? উত্তর হবে পৃথিবীর সকল শক্তির উৎস হল সূর্য। সূর্য থেকে আলো ও তাপের মাধ্যমে যে শক্তি নির্গত হয় তাকে সৌরশক্তি বলে।
বিয়াল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জোয়ার ভাটা শক্তি বলতে কি বোঝো? উত্তর হবে জোয়ার ভাটার প্রবল জলস্রোতে টারবাইন ঘুরিয়ে যে বিদ্যুৎ শক্তি পাওয়া যায় তাকে জোয়ার ভাটা শক্তি বলে। তেতাল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বায়ু শক্তি কি? প্রবাহমান বায়ু গতিকে কাজে লাগিয়ে বায়ুচক্র বা বায়ুকলের মাধ্যমে যে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয় তাকে বায়ু শক্তি বলে। চুয়াল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সোলার লাইট কি? উত্তর হবে সৌরশক্তি থেকে তৈরি বিদ্যুৎ দিয়ে যে লাইট জ্বালানো হয় তাকে সোলার লাইট বলে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সোলার কুকার কি? উত্তর হবে যে যন্ত্রের সাহায্যে সৌরতাপ ধরে রেখে তার তীব্রতা বাড়িয়ে রান্না করা হয় তাকে সোলার কুকার বলে। ছেচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বিদ্যুৎ কেন্দ্রের মস্ত পাখার মতো যন্ত্রটির নাম কি? উত্তর হবে টারবাইন। সাতচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সাইকেলে বিদ্যুৎ তৈরি করা যায় কি দিয়ে? উত্তর হবে ডায়নামো দিয়ে। আটচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শিল্প সভ্যতার ভিত কাকে বলা হয়? উত্তর হবে কয়লাকে। এই অধ্যায়টি খুব বেশি বড় ছিল না, তাই এটাকে আমি ভাগে ভাগ করে তোমাদেরকে লিখাইনি, একবারই প্রশ্নটা লিখিয়ে দিলাম। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছে তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।